আমি সিঁদুর চৌধুরীকে পুনরায় কাঠগড়ায় আসার জন্য অনুরোধ করছি।
সিধু চৌধুরী হাজির হন।
কি হলো ম্যাডাম, এই গোবিন্দ আগরওয়ালকে দেখে আপনি চমকে গেলেন কেন? বলুন বলুন, উনি যা বলেছেন তা সত্য কিনা?
চুপ করে থাকবেন না, বলুন উনি যা বলেছেন তা কি সত্যি?
নীরবতায় সম্মতির লক্ষণ your honour. এর থেকে এটা প্রমাণ হয় যে সিঁদুর চৌধুরী মেডিকেল রিপোর্ট হয়তো সত্য, কিন্তু your honour, সিঁদুর চৌধুরী ধর্ষণ মামলার সঙ্গে আমার মক্কেল শঙ্কর কোনোভাবেই জড়িত নয়। তাই মহামান্য বিচারপতির কাছে আমার একান্ত অনুরোধ, আমার মক্কেল শঙ্করকে এই সিঁদুর চৌধুরী ধর্ষণ মামলা থেকে অব্যাহতি দিয়ে তাকে সসম্মানে মুক্তি দেওয়া হোক। That's all, your
Order, order, order. সমস্ত সাক্ষ্য প্রমাণের উপর ভিত্তি করে আদালত এই সিদ্ধান্তে পৌঁছেছে সিঁদুর চৌধুরী ধর্ষণ মামলার সাথে শঙ্কর বাবুর কোনো যোগাযোগ নেই। তাই আদালত আসামি শঙ্করকে সসম্মানে মুক্তি দিল। আর আদালত এও জানাচ্ছে যে একজন পতিতাও যদি তার ইচ্ছার বিরুদ্ধে ধর্ষিতা হন তাহলে তিনিও আদালতে বিচার চাইতে পারেন। মেডিকেল রিপোর্টে দেখা যাচ্ছে যে সিঁদুর চৌধুরী ধর্ষিতা হয়েছে। তাই আদালত পুলিশ ডিপার্টমেন্টকে এই নির্দেশ দিচ্ছে যে যত তাড়াতাড়ি সম্ভব এ বিষয়ে উপযুক্ত তদন্ত করে আসল অপরাধীকে ধরে আদালতে যেন হাজির করে। That court is adjourned for today.
অন্ধকারে আমি বুঝতে পারিনি, জানতে পারলে নেশানোর জন্য আমি এখানে আসতাম না।
আপনার হাত দিয়ে কি রক্ত ঝরে পড়ছে?
পুলিশ রেখেছে, শুধু তাই নয়, পিছনে আমাকে পুলিশ তাড়াও করেছে। আজ হয়তো আমার জীবনের শেষ দিন, হয়তো হয়তো সারা জীবনের পাপের প্রায়শ্চিত্তের সঙ্গে আজ আমার দেখা হবে। চলি।
ওকে, কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন? বাইরে পুলিশের গাড়ির হর্ন আপনি শুনতে পাচ্ছেন না?
কিন্তু আমি
আসুন, আমার সঙ্গে আসুন। বলছি তো, কথা না বাড়িয়ে আপনি আমার সঙ্গে ভেতরে আসুন। আসুন, আসুন বলছি। কি স্যার, আপনি হঠাৎ আমার বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ বলছি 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 ওই শঙ্কর শঙ্কর পাঁচ পাঁচটা লরি নিয়ে পালাবার চেষ্টা করছিল। আমরা ফুল ফোর্সে ওকে আমরা অ্যাটাক করি, আর শেষ সময় না আমার একটা গুলি ওর হাতে গিয়ে লাগে, আর গুলি লাগার পর থেকে ও ছুটতে ছুটতে ওই এলাকায় চলে আসে। আমার মনে হয় ও এই এলাকার কোনো না কোনো বাড়িতে লুকিয়ে আছে। ভাই যাবে, ও তোমার বাড়িতে আসেনি তো?
স্যার, প্রথমত ও আমার বাড়িতে ঢোকার সাহস পাবে না, আর দ্বিতীয়ত আমার বাড়িতে ও এলে এ বাড়ি থেকে ওর লাশটাই ফিরে যাবে। ওর শ্বাস নেওয়াটা আমি চিরদিনের মতো বন্ধ করে দেবো।
আমি জানি সিঁদুর, আমি জানি ওই শঙ্কর তোমার জীবনে যা পরম ক্ষতিটা করেছে না, তার জন্য তোমাকে আমি কিছু বলতে পারবো না। তবু আমি বলছি, তুমি আইন তুমি তোমার নিজের হাতে তুলে নিও না। শঙ্করকে যদি তুমি দেখতে পাও, তুমি তাড়াতাড়ি আমাকে তুমি থানায় খবর দেবে, ঠিক আছে? কথাটা তুমি কিন্তু মনে রাখবে।
ঠিক আছে, ঠিক আছে, আসুন, বেরিয়ে আসুন।
পুলিশের কাছে মিথ্যে কথা বলে আমাকে বাঁচানোর জন্য আপনাকে ধন্যবাদ।
হরিদা, আমার ফার্স্ট এড বক্সটা একটু নিয়ে এসো তো।
দেখুন, আমাকে নিয়ে তো ব্যস্ততা হওয়ার কোনো কারণ নেই, কারণ রক্ত ঝরা আমার পুরো অভ্যেস। তাছাড়া তাছাড়া গুলিটা লেগে বেরিয়ে গেছে, ওখানে একটা ক্ষতের সৃষ্টি হয়েছে, তাই রক্তটা ঝরছে। ও গিয়ে দু বোতল মদ খেয়ে নেবো, সব ঠিক হয়ে যাবে।
সব ঠিক কি কখনো কোনোদিন ঠিক হয়ে যায় শঙ্করবাবু? তাই যদি হতো তাহলে ভুল বলে শব্দটা মানুষের অভিধানে থাকতো না, আর মানুষ করতো না ঠিক ভুলের ফারাক। এই দেখুন না, আপনি আপনি আমার জীবনে যে ক্ষতির সৃষ্টি করেছেন, বেড়াল বেড়াল মদ খেলেও কি সেই ক্ষতিটা কোনোদিন পূরণ হয়ে যাবে শঙ্করবাবু?
দিদিমণি, এই নাও, এই নাও তোমার ওষুধের বাক্স।
ঠিক আছে হরিদা, যাও এক কাজ করো তো, চত্বরে গিয়ে এক গ্লাস গরম দুধ নিয়ে এসো তো।
ঠিক আছে দিদিমণি, আমি এক্ষুনি নিয়ে আসছি।
কি হলো? না মানে আমি ভেবেছিলাম ওই জায়গাটা ড্রেসিং করে যদি একটু ওষুধ লাগিয়ে দেওয়া যেত।
আর আমি বলছি এসবের কোনো দরকার ছিল না।
শুনুন, আপনার চাওয়া না চাওয়াটা আপনি বাড়ির বাইরে ফেলে রেখে এসেছেন, এখানে আমার চাওয়া না চাওয়ারই প্রাধান্য হবে। বসুন, বসুন বলছি। কি হলো? বসুন, বসুন বলছি, বসুন। বাবু, আপনাকে খুব সাবধানে চলতে হবে। আরে বাবা, আপনাকে তো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে হবে। আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে না উঠলে আপনার বসের কথায় আবার একটা অন্য কোনো মেয়ের সর্বনাশ আপনি করবেন কি করে? সেই জন্যেই তো, সেই জন্যেই তো আপনাকে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে হবে। দাঁড়ান, আমি মলম লাগিয়ে দিয়েছি, এবার ব্যান্ডেজটা বেঁধে দিই।
দিদিমণি, এই নাও, এই নাও দুধ।
দাঁড়াও, ব্যান্ডেজটা ভালো করে বেঁধে দিই, তারপর কেমন? দুধটা তুমি একটুখানি ধরে দাঁড়াও না। নিন শঙ্করবাবু, আপনার ব্যান্ডেজ করে দিয়েছি।
এই নাও, এই নাও দুধের গ্লাস। তাহলে আমি আসি।
নিন শঙ্করবাবু, এবার এটাকে মদ মনে করে ঢক ঢক করে খেয়ে নিন। কি হলো? ধরুন, ধরুন, আমার মুখের দিকে তাকিয়ে আপনি অমন করে কি দেখছেন? এ মুখে কলঙ্কের ছায়া ছাড়া আর কিচ্ছু আপনি পাবেন না। তাই এই কলঙ্কিত মুখে করুণা না খুঁজে দয়া করে এই দুধটা আপনি ঢক ঢক করে খেয়ে নিন। ধরুন, কি হলো? ধরুন। খেয়ে নিন, খেয়ে নিন বলছি। আপনার মুখে দুধ লেগে আছে, আমি মুখটা মুছিয়ে নিচ্ছি।
আপনি আপনি কি মানুষ?
শঙ্কর বাবু, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়? জানেন শঙ্কর বাবু, জানেন, আমি যখন পুলিশের চাকরি করতাম তখন বহুদিন বহু মানুষকে আমি শোধরাবার সুযোগ করে দিয়েছি। কারণ আমি জানি মানুষ তো আর মায়ের পেট থেকেই খারাপ হয়ে অপরাধী হয়ে জন্মায় না। এই যে আপনি, আপনি আমার জীবনে যত ক্ষতি করেছেন, আপনাকে যদি আমি পুলিশের হাতে তুলে দিতাম তাহলে কি আমার সে ক্ষতিটা পূরণ হতো?
আপনি দয়া করে চুপ করুন। আপনার আপনার এই ক্ষমার বানটা আমার বুকে যে তীরের মতো বিঁধছে। আপনি আপনি মানবী নন ম্যাডাম, আপনি আপনি দেবী।
ঠিক বলেছেন শঙ্কর বাবু, আমি কলঙ্কিত দেবী, তাই আমি আনন্দ খুঁজতে গিয়ে একরাশ দুঃখকে খুঁজে পেয়েছি।
জানি ম্যাডাম, জানি, আর এর জন্য এর জন্য দায়ী আমি। কিন্তু কিন্তু আপনি বিশ্বাস করুন ম্যাডাম, আমার আমার সমস্ত অনুভূতিগুলো এতদিন একটা পাথর, একটা পাষাণ হয়েছিল। আপনার আপনার ভালোবাসা পেয়ে সেই পাথর, সেই পাষাণগুলো একটু একটু করে একটু একটু করে প্রাণ ফিরে পেয়েছে ম্যাডাম, প্রাণ ফিরে পেয়েছে। জানেন ম্যাডাম, আমার বাবা আমাকে জন্ম দিয়েছে ঠিকই, কিন্তু কিন্তু পদবিটা দেয়নি। আমার মা আমাকে নোংরা আবর্জনা মনে করে জন্মানোর পর ছুঁড়ে ফেলে ওই আস্থা খুলে সারা জীবন ধরে একটুখানি ভালোবাসা পাবার বদলে পেয়েছি আমি ঘৃণা, আর সেই ঘৃণায় আজ আমাকে আজ আমাকে একটু একটু করে অপরাধী বানিয়েছে ম্যাডাম। এই যে এই যে দেখছেন না, আপনার সামনে দাঁড়িয়েছে শঙ্কর মস্তান। এই শঙ্কর আপনা আপনি মস্তান হয়ে যায়নি ম্যাডাম। এর জন্য দায়ী আমার বাবা, এর জন্য দায়ী আমার মা, এর জন্য দায়ী আমার সমাজ, এর জন্য দায়ী তারা, যারা আমাকে আজও সারা বেজন্মা বানিয়ে রেখেছে।
অজুহাত, অজুহাত, আপনি অজুহাত দিচ্ছেন শঙ্কর বাবু। নিজের মনুষ্যত্বের কাছে নিজেকে আড়াল করবার জন্যে আপনি অজুহাত খাড়া করেছেন।
অজুহাত?
হ্যাঁ হ্যাঁ অজুহাত। তাহলে শুনুন, এখনো তো আমার বিয়ে হয়নি, অথচ সেদিনের সেই ঘটনার পর আপনার অপরাধজাত সন্তান আমার গর্ভে এসেছে।
দিদিমণি, দিদিমণি, তুমি কি বলছো দিদিমণি?
ঠিকই বলছি গো হরিদা, আমি ঠিকই বলছি। আমি যা বলবো সত্য, আমি চলেছি। বলতে পারেন, বলতে পারেন শঙ্কর বাবু, আমার আমার এই গর্ভের সন্তানকে কে কে পরিচয় দেবে? কে তার নামের পাশে পদবিটা বসিয়ে দেবে? কে দেবে তাকে একটুখানি ভালোবাসা? আপনার মায়ের মতো আমার গর্ভের সন্তানকে আমি হত্যা করে ছুঁড়ে ফেলে দিতে বাধ্য হবো। সেও হবে সমাজে একটা ঘৃণার পাত্র, সেও হবে আপনার মতো একটা শঙ্কর মস্তান। বলুন শঙ্কর বাবু, যে জীবনের প্রতি আপনার এত ঘৃণা, সেই ঘৃণার পাত্রকে, সেই ঘৃণার জীবনটাকে কেন কেন একটা অসহায় নিষ্পাপ শিশুর জীবনে চাপিয়ে দিলেন সেই ঘৃণার জীবন?
আমি জানি না, জানি না।
জানি না তো কেন? সর্বশক্তিমান ঈশ্বর আপনাকে মানুষ করে পাঠিয়েছেন এই পৃথিবীতে মানুষের উপকার করবার জন্য, মানুষের ক্ষতি করবার জন্য নয়। শঙ্করবাবু, সেদিন সামান্য কিছু টাকার জন্য, সামান্য কিছু টাকার জন্য আপনি আমার জীবনের যত বড় ক্ষতি করে দিয়েছেন, আমি যদি তার থেকেও বেশি টাকা আপনাকে দিই, পারবেন? পারবেন আমার জীবনের সেই ক্ষতিটাকে পূরণ করতে? পারবেন আমার শিশুকে সেই কলঙ্ক লেগেছে, সেই কলঙ্ক থেকে আমাকে মুক্তি দিতে?
কিন্তু সে ক্ষমতা কি আমার আছে?
আছে।
কি করে?
দিদিমণিকে বিয়ে করে, সিঁথিতে সিঁদুর পরে, স্ত্রীর মর্যাদা দিয়ে। আমি তোমার চেয়ে বয়সে অনেক বড়, তাই আমি তোমাকে বলছি, এই দিদিমণির সম্মান তুমি দিদিমণির কাছ থেকে কেড়ে নিয়েছো, সেই সম্মান যদি তুমি মর্যাদার সঙ্গে ফিরিয়ে দিতে পারো তবেই তোমার মহাপাপের প্রায়শ্চিত্ত।
কিন্তু এ কি করে সম্ভব? আমার যে চাল নেই, চুলো নেই, আমি অন্ধকারে পড়ে থাকা একটা একটা অন্ধকারের মানুষ।
পারবেন না, পারবেন না, সেই অন্ধকার জগৎ থেকে আপনি ফিরে আসতে পারবেন না, পারবেন না, নিজেকে নিজেকে শুধরে নিতে আপনি পারবেন না। আমি যদি আমার ভালোবাসার হাত দিয়ে আপনার ভালোবাসার হাতটা ধরি,
পারবেন না, পারবেন না ম্যাডাম, পারবেন না। কারণ যখন তখন সারা পুলিশের গুলিতে এই বুকটাকে আমার ঝাঁঝরা করে দেবে।
পুলিশের গুলির সামনে না হয় আমি মুখটা পেতে দেবো। পারবেন না আমার ভালোবাসার হাত ধরতে? বলুন।
বাসিনি, বাসিনি ম্যাডাম, এর আগে আপনার মতো করে আমাকে কেউ কোনোদিন ভালোবাসেনি। একটু একটু সহানুভূতি দিয়ে আমাকে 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 কেউ বোঝায়নি ম্যাডাম।
আজ তো আমি আপনাকে বোঝাচ্ছি, পারবেন না ওই মহাবীর পালের হাত ছেড়ে মাথা উঁচু করে সমাজের বুকে বাঁচতে, ওই মহাবীর পালের কুত্তার মতো বেঁচে না থেকে পারবেন না মানুষের মতো মাথা উঁচু করে বাঁচতে। এতে স্বাধীনতা আছে শঙ্করবাবু, আপনি একজন পুরুষ মানুষ।
কিন্তু কিন্তু আমি কি তা পারবো?
কেন পারবেন না বলুন? কেন পারবেন না বলুন? কেন পারবেন না? দস্যু রত্নাকর যদি বাল্মীকি মুনি হয়ে রামায়ণ রচনা করতে পারেন, মূর্খ বোকা কালিদাস যদি কবি কালিদাস হয়ে শকুন্তলা রচনা করতে পারেন, তাহলে আপনি পারবেন না আমার হাত ধরে আপনার জীবনটাকে শুধরে নেবার উপন্যাস রচনা করতে? আমার জীবনের কষ্টের কাঠগড়ায় দাঁড়িয়ে থাকলেও আমি দেবো আপনাকে একটা সুযোগ।
এবার এবারে তুমি ভেবে বলো কাল পুরুষ, সুযোগের সদ্ব্যবহার করে তুমি দিদিমণির সম্মান দিদিমণিকে ফিরিয়ে দেবে না আরেকটা শঙ্কর মস্তানকে এই পৃথিবীতে আনবে?
হেরে গেলাম, আমি হেরে গেলাম। জেতার জন্য সারা জীবন ছুটে ছুটে আজ আমি আজ আমি হেরে গেলাম ম্যাডাম। বেশ বেশ, আজ আমি আপনাকে কথা দিচ্ছি ম্যাডাম, আপনার জীবনে হারিয়ে যাওয়া মর্যাদা, আপনার জীবনে হারিয়ে যাওয়া সম্মান, আপনার জীবনে হারিয়ে যাওয়া সুখ আমি আমি আপনাকে ফিরিয়ে দেব।
এই বাড়ির কাজের লোক হলে বয়সে আমি তোমাদের বাবার মতো, তাই তাই আমার দিদিমণির হাত আমি তোমার হাতে তুলে দিলাম।
আনন্দ মঙ্গল সত্য।